আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটা হলো প্রথম পার্ট, দেখুন সবাইকে ভালো লাগবে ইনশাল্লাহ। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা খাওয়ার ভিডিও ছিল, তারা লাঞ্চের সময়। ওইটা হলো দুই নাম্বার পার্ট ছিল, এটা হলো এক নাম্বার পার্ট। এখন তারা এক এক করে ভিতরে প্রবেশ করবেন সবাই, এবং সিস্টেমটা অনেক সুন্দর। সবাইকে একটা করে রজনীগন্ধা ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, দেখে মনে হয় যেন। দেখুন কেমন লাগতেছে সবাইকে, অনেক সুন্দরভাবে লাইন ধরে একজন একজন করে আসতেছে, আর যে যার কাছে একটা করে ফুল নিতেছে। তো অনেক ভালো লাগতেছে, কেউ দিচ্ছে আবার দাঁড়া রয়েছে, কেউ ফির ওর কাছ থেকে নিবে, এইরকম একটা ভাব যে আমি দিব না, আমার দিলে তো সবগুলো শেষ হয়ে যাবে, আরেকজন দেখ, এইরকম অনেকজন আসছে। অবশ্য গোনা হয়নি কয়জন, আমি সঠিক অনুমান করে বলতেছি, তাও চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো হবে সব মিলে। এই যে এইগুলো আসছে বাইরের দেশের, কেউ দুবাই, কেউ সৌদি আরবের, কেউ ইরানের, এরকম বিভিন্ন জায়গা থেকে আসছে। এইখানে ফুলের পাশাপাশি আরও একটা জিনিস দিচ্ছে, যেমন ভিজিটিং কার্ড, মানে তারা ভিজিট করতে আসছে এই উপলক্ষে তাদের সবাইকে একটা করে ভিজিটিং কার্ড দিচ্ছে। তারা গলায় এটা পরিধান করছে এবং ঝুলাচ্ছে, এবং সবার জন্য একটা করে মাস্ক আছে, তার পাশাপাশি টিস্যু আছে, মানে এইভাবেই আর কি মেনটেন করতেছে। তারা দেখুন কত সুন্দরভাবে একজনকার পর একজন নিচ্ছে, অনেক ভালো লাগতেছে দেখতে অবশ্য জিনিসটা।